আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকে ঢাকা শ্যামবাজারে কেমন চলছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের দাম, রসুনের দাম, পুরাতন পেঁয়াজের দাম বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে দেশি মুড়ি কাটার বাজার কত চলছে, আমদানি কেমন, বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন দর্শক সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজার দর আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে।
ওরা হচ্ছে যারা বিদেশি পেঁয়াজ চায় তারা হচ্ছে রাজাকার, নব রাজাকার। হ্যাঁ, এই এই রাজাকারকে জন্য দেশের কোনো উন্নতি নাই। হঠাৎ করে একদিন বাজার বাড়ছে বিদায় যে পেঁয়াজের বাজার বাড়ে যাবে এমন না। এই যে দেখেন কালকে বিশ টাকা বেচছে, আজকে একশো টাকা বিক্রি করতেছি। আজকে একদিনে বিশ টাকা কমে গেছে, হয়তো কালকে আরো পাঁচ টাকা কমে যাবে। তো পেঁয়াজের বাজার বাড়বে না, এখন ধারাবাহিকভাবে কমতে থাকবে। যারা মনে করেন বিদেশি পেঁয়াজ চাই, এরা হচ্ছে স্বৈরাচার এবং বাংলাদেশের রাজাকার।
হুম হুম আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? আজকের বাজারে আঙ্কেল দেশি মুড়ি কাটার আমদানি কেমন ছিল আঙ্কেল?
আমদানি প্রচুর, আমদানি প্রচুর। গতকালকে থেকে আজকে পনেরো বিশ টাকা বাজার কম, পনেরো থেকে পেঁয়াজ বিশ টাকা বাজার কম। এই যে পেঁয়াজের বাজার বাড়ার কারণে বাংলাদেশে ব্যাপক পেঁয়াজ আমদানি শুরু হয়ে গেছে।
হুম
হ্যাঁ, তো এইটা হচ্ছে এখন পেঁয়াজ উঠানো যায়, ওই যে কইছিলাম না যে কয়েকদিন পরে সব জেলা থেকে পেঁয়াজ উঠানো শুরু হয়ে যাবে।
হুম
তো পেঁয়াজ শুরু হয়ে গেছে, বাজার ধারাবাহিকভাবে কমতে থাকবে, বা পেঁয়াজের বাজার আর বাড়ার সম্ভাবনা নয়।
হুম
এই বছরের গতকালকে সর্বোচ্চ বাজার গেছে।
হুম হুম এই যে বলছিলেন আঙ্কেল দশ দিন পরেই আমদানি হবে, আজকেই সেই দশ দিন কিন্তু।
আজকে আমার ঘরে পনেরোশো বস্তা পেঁয়াজ নামছে, পনেরোশো বস্তা পেঁয়াজ।
হুম হুম
দিন যাবে বেশি হবে, দিন যাবে বেশি হবে।
হুম হুম
তো মনে করো যে পেঁয়াজের বাজার দিন যাবে দু চার টাকা করে কমতে থাকবে।
হুম তো আঙ্কেল আমদানি বাড়তেছে তো অনেক এখন।
অনেক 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 আমদানি বাড়তে, অনেক আমদানি বাড়তে।
আর আঙ্কেল এখন বর্তমানে যে বাজারে পাইকাররা পাইকাররাও তো ভালো কিনতেছে বর্তমানে।
হয়, এখন তো পুরান পেঁয়াজের দাম বেশি, এই জন্য নতুন পেঁয়াজের চাহিদা ব্যাপক।
হুম হুম গতকালকে বিশ টাকা বাড়ার কারণটা কি ছিল? একশো বিশ টাকা ছিল।
কালকে হঠাৎ করে মাল একটু আমদানিতে কম থাকার কারণে দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার বাড়তে ছিল সকালের দিকে, বিকালের দিকে আবার বাজার একটু কম ছিল।
হুম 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 পুরাতন পেঁয়াজ কি আছে বাজারে?
এখনো পুরানো পেঁয়াজ বা মোটামুটি ভালো পেঁয়াজ আছে আমদানি, একশো বিশ টাকা বা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, একশো বিশ পঁচিশ।
ওইগুলার দাম কেমন? পঁচিশ টাকা এরকমের। গতকালকে আঙ্কেল যখন দাম একশো বিশ টাকা ছিল, খুচরা বাজারে ছিল একশো পঁচিশ তিরিশ টাকা। অনেকে বলছে বিদেশি পেঁয়াজ কেন আনে না, এর মানে কি?
ওই ওরা হচ্ছে যারা বিদেশি পেঁয়াজ চায় তারা হচ্ছে রাজাকার, নব রাজাকার। হ্যাঁ, এই এই রাজাকারকে জন্য দেশের কোনো উন্নতি নাই। হঠাৎ করে একদিন বাজার বাড়ছে বিদায় যে পেঁয়াজের বাজার বাড়ে যাবে এমন না। এই যে দেখেন কালকে বিশ টাকা বেচছে, আজকে একশো টাকা বিক্রি করতেছি। আজকে একদিনে বিশ টাকা কমে গেছে, হয়তো কালকে আরো পাঁচ টাকা কমে যাবে। তো পেঁয়াজের বাজার বাড়বে না, এখন ধারাবাহিকভাবে কমতে থাকবে। যারা মনে করেন বিদেশি পেঁয়াজ চাই, এরা হচ্ছে স্বৈরাচার এবং বাংলাদেশের রাজাকার।
হুম হুম বলতেছে বিদেশি পেঁয়াজটা আসলে বাজার নিয়ন্ত্রণে আসবে।
বা
আবার অনেক লোকে বলছে যে দুই চার দিন একটু দাম বেশি থাকবেই, কারণ আমদানিটা কম।
এইটা বিদেশি পেঁয়াজ এখন আর লাগবে না, এমনি বাজার আজকে বিশ টাকা কমছে, কালকে আরো কমবে, ধারাবাহিকভাবে কমতে থাকবে।
হুম হুম
এইটা কালকে হঠাৎ করে এইটা কাঁচামাল হচ্ছে আমদানি কম হলে বাজার বাড়ে, আর আমদানি এই যে আজকে আবার ব্যাপক আমদানি হয়েছে, একদিনে বিশ টাকা কমে গেছে।
হুম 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 তো আঙ্কেল এবছর মুড়ি কাটার উৎপাদনটা কেমন হয়েছে?
ব্যাপক উৎপাদন এবং ধারাবাহিকভাবে দেখবেন যে আর আরো দু চার দিন পরে ঘরে ঘরে পেঁয়াজ নামানোর জায়গা থাকবে না এবং বাজার আরো স্থিতিশীল হয়ে যাবে, আরো কমে আসবে।
হুম হুম ভারতের বেলাকের পেঁয়াজগুলো কি আসা বন্ধ হয়েছে?
আজকেও শ্যামবাজারে আমানত ভান্ডারে বিলাকের পেঁয়াজ নামছে। তো এর বিরুদ্ধে আমি সোচ্চার প্রতিবাদ জানাই সরকারের বিরুদ্ধে। সরকার কেন বর্ডারে সীমানায় কড়া নিরাপত্তা দিচ্ছে না, বাইরের পেঁয়াজ কেন বিলাকের মাধ্যমে চুরাই পথে কেন আসছে, এটা সরকারকে পদক্ষেপ নিতে হবে।
ঢাকার বাজারে সে সিলেট, চৌমুহনী ওইসব জায়গায় নাকি বেশি আঙ্কেল?
সিলেট, সুনামগঞ্জ, চিটাগাং এসব অঞ্চলে এই দুই নম্বরই পেঁয়াজ, বিলাকের পেঁয়াজ ব্যাপক আমদানি আছে। এই আমদানি থাকার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
হুম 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 তো আঙ্কেল আজকে পনেরোশো বস্তা আসছে, বিক্রি কেমন হয়েছে? এখন আটটা বাজে সকাল,
বিক্রি হয়ে গেছে, হাজার খানেক বস্তা হয়ে গেছে।
আর এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে শেষ হবে।
দেখা দেখার চেষ্টা করবো সে সব বেচার বেচার জন্য।
আজকে উপরে বাজার কত ছিল?
আজকে সকালবেলা আট টাকা বেচছি, পাঁচ টাকা, সাত টাকা, একশো টাকাও বেচছি।
হুম হুম এইগুলা কি হাইব্রিড নাকি দেশিটা?
দেশি দেশি হাইব্রিড, এখন দেশি পেঁয়াজি সব, কিং দেশি, কিং দেশি, অরিজিনাল দেশি এখন আর নাই।
দেশি পেঁয়াজি, কিং দেশি, এখন ওইটা নাই। আচ্ছা, এইগুলো তো সব মুড়ি কাটা আঙ্কেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি কাটা একশো টাকা, একশো।
আচ্ছা, মুড়ি কাটা এইগুলা কত করে আজকে? একশো টাকা করে আজকের বাজারে। গতকালকে আঙ্কেল দেখলাম যে অনেক পাইকাররা মানে দশ বস্তার জায়গাতে এক বস্তাও নেয় নাই, কারণ দাম বেশি ছিল।
জানে যে বাজার কমবে এই জন্যই নেই নাই, ওরা সঠিক সিদ্ধান্ত নিচ্ছিল।
হুম হুম
তো আজকে আবার নিচ্ছে, যেহেতু বাজারে একটা দশ বিশ টাকা কমছে, আজকে সবাই নিচ্ছে।
হুম হুম গতকালকে যারা পেঁয়াজ কিনছে ওই ব্যাপারীদের তো আজকে লস হবে।
অবশ্যই এর কাঁচামালের ব্যবসা লাভ লস আছে, এটা বলা যাবে না। হ্যাঁ, লসও আছে লাভও আছে, কেউ বিশ টাকা কেজিতে লাভ করে, কেউ বিশ টাকা কেজিতে লস করে।
হুম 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 তো আঙ্কেল যারা মুড়ি কাটা উঠাইতেছে বর্তমানে, তারা আসলে কিভাবে আস্তে আস্তে উঠাইলে ভালো হয়?
এইটা যাদের পেঁয়াজ উঠানোর হয়েছে তারা উঠাবে, যাদের উঠানোর হয় নাই উঠাবে না।
হুম হুম তো আঙ্কেল, এখন যারা বিদেশি পেঁয়াজ চাচ্ছে তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান?
না, ওই ওই কথা আর বলতে চাই না, বলছি তো যারা বিদেশ পেয়ে যাচ্ছে তারা হচ্ছে দেশের দুশ্মন, দেশের শত্রু, এর বাইরে কোনো কথা না। ঘরে অনেক মাল, বেশি কথা বলতে পারছে না, ভবিষ্যতে আবার তোমার সাথে দেখা হবে।
Thank you uncle.